মানুষ প্রতিনিয়ত প্রশ্নের সম্মুখীন হয়, কখনো নিজেই প্রশ্ন করে অথবা মনের মধ্যে প্রশ্ন পাক খেতে থাকে পৃথিবী নামের সূর্যের উপগ্রহটির মতো। প্রত্যেকের প্রশ্নগুলো ভিন্ন, স্বাভাবিকভাবে উত্তরও হবে ভিন্ন। প্রশ্ন এবং উত্তরের এই সিলসিলা সেই জগতের শুরু থেকে চলে এসেছে, চলছে এবং চলবে। এ আসান, বজলুর রশিদ শাওন, ধীমান সরকার, মংমৈশাই, শেখ ফাইজুর রহমান, এই পাঁচ শিল্পী নিজেরা তো বটেই, দর্শককে দাঁড় করিয়েছেন জিজ্ঞাসার সিলসিলায়। শিল্পীরা বলছেন, সমস্যাকে দেখা এবং সম্মিলিতভাবে এর গভীরে প্রবেশ করার চেষ্টা করেছেন তারা। তারা মনে করেন, এই যে প্রশ্নের উদ্রেক হলো, এই পথে তারাই প্রথম নয়, বরং জিজ্ঞাসার যে স্বভাব সুলভ ভঙ্গি, সকলেই তার অংশ।
আমাদের সবার ভেতরে যে কোয়েশনগুলো জাগ্রত হয়েছে, যে যে জিজ্ঞাসাটা জাগ্রত হয়েছে, সে আনসলভ কোয়েশনস, যে কোয়েশনসগুলো আসলে জেনারেশন বাই জেনারেশন আমরা ক্যারি করে আসছি, যে কোয়েশনগুলো সাপোজ আমার কোয়েশন না, আমার মা থেকে শুরু করে আমার দাদি থেকে শুরু করে নানি থেকে শুরু করে যত জেনারেশন বাই জেনারেশন যে কোয়েশনসগুলো লেগেসি আমি পেয়ে এসেছি, সেই কোয়েশনসগুলো তো পেয়ে থাকা মানে ওই কোয়েশনস আসলে সলভ হয়ে ওঠে না এখনও। এবং আমার কনসিয়াসনেসের বিল্ডার পরে কিন্তু আরও আরও বেশি কোয়েশনসের আবির্ভাব ঘটছে আমার নিজের ভেতরে, আমার সাইকিক লেয়ারে লেয়ারে অনেক কোয়েশনের জন্ম হয়েছে। তো এইসব কোয়েশনের যে একটা বোঝাপড়ার তাগিদ থেকে আমাদের এই ইম্পসিবল কোয়েশনসটা, মানে যে কোয়েশনসের আসলে আনসার আমরা খুঁজে বেড়াচ্ছি।
আমরা আমাদের যাপিত জীবনে অসংখ্য প্রশ্নের মুখোমুখি হই এবং যে প্রশ্নগুলোর উত্তর আমাদের কাছে ক্লিয়ার কাট নাই। কখনো কোনো একটা উত্তর আমরা ঠিক করি, দেন সেই উত্তরটার পিছনে হচ্ছে আমরা ছুটি, সবাই একসাথে মুভ করি। দেখা যায় কি যে আসলে ওই যে সত্যটা বা ওই যে উত্তরটা নিয়ে আমরা মুভ করছিলাম, অ্যাচিভ করার পর দেখলাম যে আসলে জিনিসটা এরকম না, যেটা ভাবছিলাম সেটা আসলে ঘটে নাই। তো এরকম ব্যক্তি জীবনেও যেমন আমাদের আছে, এটা সামাজিক জীবন, রাষ্ট্রিক জীবনে ওই ইয়াটা আছে, প্রভাবগুলো আছে। তো সেই জায়গা থেকে আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জায়গাতে বা সামাজিক <clears throat> রাজনৈতিক মানে যে অবস্থানের মধ্যে আমরা আছি, সেই অবস্থানের মধ্যে থেকে আমাদের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোকে আমরা ডিল করছি। আমরা কোনো উত্তর খুঁজতে চাইনি। আমাদের কাছে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোকে নিয়ে আমরা দর্শকদের সামনে হাজির হয়েছি।
তবে শিল্পীরাই শুধু অনুধাবন করেন সেই সিলসিলার প্রকরণ বা সময়ের শিল্প জিজ্ঞাসা। রাজধানীর লালমাটিয়ার দ্বীপ গ্যালারিতে চলছে জিজ্ঞাসার সিলসিলা নামে পাঁচ তরুণ শিল্পীর চিত্র প্রদর্শনী।
নিউ জেনারেশন যারা, তারাও ধরেন মাল্টি ডাইভার্সভাবে কাজ করার ট্রাই করতেছে বিভিন্ন মিডিয়া মিডিয়া মিডিয়াতে আর কি। বিশেষ করে ধরেন নিউ মিডিয়া যে মানে অ্যাস্থেটিক্সগুলো ডেভেলপ করছে আপনার রিসেন্ট টাইমে, গত বিশ দশক ধরে, বিশ তিরিশ দশক ধরে এই ধরনের কাজ করার টেন্ডেন্সি আছে আর কি এখন। দেখুন, এটা ধরেন কন্টেম্পোরারি টাইমের সাথে একদম যায় আর কি। মানে আমাদের এখানকার আর্টের ল্যান্ডস্কেপ যে পিছিয়ে আছে ব্যাপারটা ওরকম না।